ডেকে নিচ্ছি সিরাজগঞ্জের বন্ধু হুমায়রা আফরিনকে। আসছে হুমায়রা আফরিন।
সময়ের সেরা হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। হুমায়রা আফরিন, প্রস্তুত তো? কোয়ার্টার ফাইনাল প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে তোমাকে কিন্তু দুটি বিষয় আজ উপস্থাপন করতে হবে। একটি হচ্ছে তেলাওয়াত, অন্যটি তোমার যে কোনো জায়গা বা যে কোনো বিষয় হোক, সঙ্গীত হোক, হামনাত অথবা কবিতা। ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়া রইল তোমার জন্য।
সময়ের সেরা হাফেজ।
اسمعنا من قول الله عز وجل: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والمحصنات من النساء إلا ما ملكت أيمانكم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والمحصنات من النساء إلا ما ملكت أيمانكم كتاب الله عليكم وأحل لكم ما وراء ذلكم ما وراء ذلكم أن تبتغوا بأموالكم محصنين غير مسافحين فما استمتعتم به منهن فآتوهن أجورهن فريضة ولا جناح عليكم فيما تراضيتم به من بعض الفريضة إن الله كان عليما حكيما. ومن لم يستطع منكم طولا أن ينكح المحصنات.
حسبك.
صدق الله العظيم.
কেরাত অথবা হামদ অথবা নাতে রসুল আমাদেরকে শোনাও।
ডেকে নেবে যেদিন আমারে তোমার প্রিয় করে নিও, হায়াতের দিন ফুরালে খাতে মাই মান মোরে দিও, খাতে মাই মান মোরে দিও।
তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে। তোমাকে করেছি পর দুনিয়া বুকে, দুনিয়া করেছে পাপি মরি ধুকে ধুকে।
মাশাআল্লাহ,
হুমায়রা আফরিন, অসাধারণ উপস্থাপনা শুনলাম। আমার কাছে ইসলামিক সঙ্গীতটাও কিন্তু ভীষণ ভালো লেগেছে, তেলাওয়াত তো আছেই, কিন্তু যিনি প্রশ্ন করেছেন বাকিটুকু আপনার কাছ থেকে শুনবো
ধন্যবাদ আপনাকে। সম্পূর্ণ আপনার সাথে একমত আমি যে চমৎকার একটা নাতে রসুল সে পরিবেশন করেছে, খুব ভালো লেগেছে মাশাআল্লাহ। তেলাওয়াত খুব চমৎকার হয়েছে তোমার মাশাআল্লাহ। তোমার জন্য দোয়া করছি তুমি যেন আগামী পর্বে আরো ভালো করতে পারো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা। নিশ্চয়ই। চলো আমরা একটু অতিথি প্যানেল থেকে ঘুরে আসি। আমি শ্রদ্ধাভাজন মঞ্জুর এইচ আপনার কাছ থেকে জানতে চাইবো যে বন্ধুর তেলাওয়াত কেমন লেগেছে, অ্যাট the same time সঙ্গীতটি কেমন লেগেছে?
প্রথমে বলছি যে আসলে অসাধারণ লেগেছে। আর প্রতিযোগিতা হলো আসলে নিজের সাথে নিজের প্রতিযোগিতা, যদিও কম্পিটিটর অনেকেই থাকে, তো সেই জায়গা থেকে তার আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হলো যে তার কনফিডেন্স লেভেলটা অনেক অনেক ভালো ছিল, এবং ফিনিশিং অর্থাৎ স্টার্টিং অ্যান্ড ফিনিশিং দুইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে আমি ছন্দটা ধরে রাখতে পারছি কিনা, সেই জায়গা থেকে আমার খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। চমৎকার তোমার সম্পর্কে কমপ্লিমেন্ট করেছে, তবে অতিরিক্ত এক্সাইটেড হওয়া যাবে না, আর একটু ভালো করে প্রস্তুতি নাও। দেখা যাক কোয়ার্টার ফাইনালে তোমার জন্য কি ভাগ্য নির্ধারিত হয়েছে ইনশাআল্লাহ।